হ্যালো ফ্রেন্ডস, আমরা দুই ভাই আজকে চলে আসছি চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য এখন আমরা একদম নিচে আছি, ঢালু পাহাড় বেয়ে বেয়ে এখন উপরের দিকে যাচ্ছি। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন, এই যে সাইডে দেখেন জন্য রাস্তা করে দিচ্ছে সুন্দর করে, যাতে আগে আগে কাদার রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল, বৃষ্টি হলে সাধারণত হালকা বৃষ্টি হলে কাদা হয়ে যেত, তখন উঠতে অনেক কষ্ট হতো। তো সেই তুলনায় এখন উঠতে একটু কষ্ট হলেও, যেহেতু খাড়া, তো কষ্ট হলেও আরামদায়ক, কারণ পড়ে যাওয়ার কোনো ভয় নাই। অসাধারণ একটা ভিউ, সামনের ভিউটা অনেক সুন্দর। যত উপরে উঠবো ভিউটা আরও অসাধারণ আসবে, ভয়ঙ্কর একটা সৌন্দর্য যাকে বলে আর কি, সেরকম। সো আমরা দুই ভাই গুটি গুটি পায়ে মাত্রই ওঠা শুরু করছি। সব মিলিয়ে চল্লিশ দেড় ঘন্টার আর কি একটা ট্রেকিং বলা যায় পাহাড়ে উঠতে। পাহাড়ের উচ্চতা হচ্ছে প্রায় বারোশো ফুট। সো কষ্ট অনেক, শুরুতে হাঁপাই গেছি, যেহেতু একটু মোটা মানুষ, বুঝতেই পারেন যে একটু শরীরের যে ওয়েট, এই ওয়েট নিয়ে চলাও একটা কষ্টকর, তারপরে তো পাহাড়, ও মাই গড, উঠতে উঠতেই হাঁপিয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, মাত্রই শুরু করছি, হয়তো অবস্থা দেখতেই পাচ্ছেন, যদি ভিডিওটা পরিষ্কার হয়ে থাকে তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন ঘেমে একদম গোসল করার অবস্থা। সো এই তো মাত্রই শুরু করছি, কিন্তু এখনই এত গরম। আসলে গরমটা প্রাকৃতিকভাবেই গরমটা, এটা যে উঠতেছি এই জন্য যে গরম লাগতেছে তেমনটা ঠিক না। এটা আসলে প্রচণ্ড গরম পড়তেছে বর্তমান, যাকে বলা যায় কুত্তো মরা গরম, এরকম গরম আর কি, যা ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে, এত গরম। বৃষ্টিও হয় না, আর কি বলবো ভাই, গরমে তো দিশেহারা হয়ে যাচ্ছে। সো চলুন সামনের দিকে যাও।
ফ্রেন্ডস, গুটি গুটি পায়ে কিছুটা পথ হলে উপরে এসেছি। পাহাড়ের পুরো অংশটা এখনো বাকি। সো আপনাদেরকে কি বলবো, এখানে যখন লাস্টবার আসছিলাম তখন এখানে একটা স্মৃতি ছিল। তো সেই স্মৃতির ঘটনাটাই আমরা তখন এসেছিলাম টোটাল পাঁচ ভাই, এখন আমরা দুইজন আছি, বাকি তিন ভাই মিসিং। সো লাস্ট টাইম যখন এসেছিলাম আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম হচ্ছে ঝর্ণা দেখতে, রূপসী ঝর্ণা, যেটা কমলদহে অবস্থিত। তো ওখান থেকে আসার পরে আমরা যথারীতি ভাইরা প্ল্যান করি যে চন্দ্রনাথে উঠবো। সো প্ল্যান মোতাবেক আমরা আসি। সো সেখানে আমাদের সাথে আমাদের এক ভাই ছিল, হালকা পাতলা একটু মোটা। সে এই যে যেখান থেকে এই পর্যন্ত কি আসে, আসার পরে তার নাকি আর শরীরে বা তার মনোবল সব কিছুই হারিয়ে ফেলে, সে আর আগ্রহী থাকে না। তো এটাই হচ্ছে আর কি বিষয়টা। সে নিচে নেমে যায়, এখান থেকে তার ট্রেকিংটা অসম্পূর্ণ রেখে নিচে নেমে যায়। সো আমরা চার ভাই, টোটাল পাঁচজনের মধ্যে চারজন চন্দ্রনাথটা জয় করে ফেলি এবং সেই ধারাবাহিকতায় আগে দুইবার আর এই যে তৃতীয়বার চলতেছে আমার, আর পাশে যে আছে ক্যামেরাম্যান তার দুই দ্বিতীয়বার চলতেছে। তো সব মিলিয়ে এটাই ছিল আর কি পুরনো একটা স্মৃতি। বলার মতো কোনো ভাষা, ক খ সরিয়া সরিয়া এরকম কোনো ভাষাই নাই ভাই, জাস্ট বলতে পারি কষ্ট কষ্ট কষ্ট, বলার নেই। মামু রে হাই হারিয়ে গেছি, চলো নেমে যাই এখান থেকে।
আমার পাশে থেকে দেখতে পাচ্ছেন সে আমার ভাই। তো সেই পর্যন্ত উঠতে উঠতে ক্লান্ত, সে আর উঠতে পারতেছে না, সে বলতেছে। তো সে একটা শর্ত দিয়েছে, যদি পাহাড়ের উপরে পরিমণি থাকে অথবা সানি লিওন, তাহলে সে যত কষ্ট হোক সে উঠবে। তো আপনারা কি বলেন, আমরা কি উঠে দেখবো উপরে পরিমণি বা সানি লিওন আছে কিনা?
আসলে ভাই বিষয়টা সেরকম না, বিষয়টা হচ্ছে ভাই, উঠতে যে কি পরিমাণ কষ্ট হয়, একটা অনুপ্রেরণা তো লাগে ভাই, উৎসাহ লাগে।
বাবা আপনারা কি উপর দিকে যাবেন?
জি ভাই,
উঠে যান তাহলে।
লেট করলে সমস্যা না।
আমরা নেমে গেলে আপনাদের সমস্যা।
আচ্ছা, আপনারা কতক্ষণ থাকবেন?
আমরা এই এখন নেমে যাব।
তাহলে পনেরো মিনিট। হ্যালো ফ্রেন্ডস, অনেক কষ্ট, তারপরে অবশেষে চন্দ্রনাথের পাহাড়ের একদম উচ্চতম চূড়ায় এসেছি। আমরা দুই ভাই আছি, শুরু থেকে আপনারা দেখেছেন আমরা দুই ভাই এই ট্রেকিংটা সম্পূর্ণ করলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পিছনে ভিউটা কিন্তু ভাই অসাধারণ লাগতেছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বেশিক্ষণ স্টে করব না, কারণ এখন প্রায় গোধূলি লগ্ন, আর কিছুক্ষণ পরে এর উপরে থাকাটা সিকিউরিটি নাই। সো নিরাপদ যেহেতু না, সেহেতু আমরা এখনই নেমে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। হয়তো থাকবো না, দুই এক মিনিটের মধ্যেই নিচে নামার জন্য অগ্রসর হব। Okay, bye bye, tata. আসিও না কাকু। ও আগু হয়েছে, আগু হয়েছে, আগু।
কি ধরছে
কার কার? আমার আমার
এটা আগে যে
আইয়ো।
মাথা খারাপ হলে শীত।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এই যে নামতেছি, বলতে গেলে প্রায় নেমেই আসছি, আর হয়তো তিন চার মিনিট লাগতে পারে আমাদের একদম নিচে যেতে। তো বুঝতেই পারছেন তাহলে কতটা কষ্ট করেছি। আমার ফেস আর গায়ের কাপড় চোপড় সব অংশেই ঘামে ভিজা। এক প্রকার বলতে গেলে বলাই যায় যে আমি ছোট্ট একটা গোসল দিয়ে উঠে এসেছি, কিন্তু পুরোটা ভিজি নেই, এরকমটাই মনে হয়। আজ দিল বে সানি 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 আ যাও তেরি ঠোকর।
সে কেমন করে দেখছেন আপনারা? তাই আজকে পুরো এই পুরো জার্নিতে সে আজকে সানি লিওনের কথা তো কতবার ভাবছে, সেটা আনবিলিভেবল
একটা জিনিস মনে রাখবেন ভাই, সবকিছুর একটা পুরুষের একটা কথা হচ্ছে, একটা প্রবাদ তো আছেই যে একটা পুরুষের কিসের কি কি যেন মানে সফলতার পিছনে একটা নারী হ্যাঁ থাকে।
সফলতা।
সো আমিও মনে করি এত কষ্টসাধ্য একটা পাহাড় ট্রেকিং করা, তাকে জয় করা। সো উপরে একটা যদি সানি লিওন, মিয়া খলিফা বা আমার সোনার পাখি পরিমণি যদি থাকে, হ্যাঁ ময়না পাখিটা, তো আমরা তো একটা অনুরাগ পাবো। আমাদের মতো যুবকরা আবেগে আপ্লুত হয়ে যাবে। সো তারা মানে এখন তো আমরা যাচ্ছি বিলার বেগে, হ্যাঁ, সো যদি এরকম কিছু থাকে, হ্যাঁ, তাহলে দেখবেন আবেগে উন্মাদনায় মানে একটা স্পিড পাবে, কারেন্টের মতো শো করে চলে যাবে, সুপারম্যানের মতো।